আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। তৃতীয় ও শেষ ওয়ানডেতে তেমন ভালো বোলিং করতে পারেনি শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশি বোলাররা। 100 রানে তৃতীয় উইকেট হারিয়েছিল লঙ্কানরা। এরপর চারিত আসালাঙ্কাকে সঙ্গে নিয়ে বড় জুটি করেন কুশল মেন্ডিস। দুই অভিজ্ঞ ব্যাটারের দুর্দান্ত ব্যাটিংয়ের মাঝের ওভারগুলোতে চাপে পড়ে বাংলাদেশ। অবশেষে সে জুটি ভাঙে তাসকিন আহমেদ। উইকেটে এসে শুরু থেকে আক্রমণাত্মক ব্যাটিং করেছেন আসালাঙ্কা। দ্রুতই তুলে নেন ব্যক্তিগত 50। 8টি চারে 60টি বল খেলে 50 রান করেছেন তিনি। তবে 50-র পর আর বেশিক্ষণ টিকতে পারেননি এই ব্যাটার। 41তম ওভারের তৃতীয় বলে লো ফুলটস করেছিলেন তাসকিন। সেখানে উড়িয়ে মারতে গিয়ে মিড উইকেটে ধরা পড়েন আসালাঙ্কা। 58 রান করে অধিনায়ক ফেরায় ভাঙে 124 রানের জুটি। 41 ওভার শেষে তাদের সংগ্রহ ছিল 225 রান। তবে এই দিন অপ্রতিরোধ্য ছিলেন কুশল মেন্ডিস, তাকে কোনোভাবে আউট করা যাচ্ছিল না। 96 বলে তিনি তার কেরিয়ারে আরেকটি ওডিআই সেঞ্চুরি তুলে নেন। তার অপ্রতিরোধ্য ব্যাটিং বাংলাদেশকে ভুগিয়েছে সবসময়। তবে এদিন দলের পক্ষে একটি করে উইকেট নিয়েছেন তাসকিন আহমেদ, তানজিম সাকিব, তানভীর ইসলাম এবং মেহেদী হাসান মিরাজ নিয়েছেন দুটি উইকেট। তবে এখন দেখার বিষয় এই রান টপকে বাংলাদেশ জিততে পারে কিনা।